হ্যালো গাইজ, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি চলে যাচ্ছি আজকে আসানসোল। কিসের জন্য যাচ্ছি আমি সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। আমার ভাগ্নে রূপচাঁদ মাহাতো, ওনার আধার ক্যান্সেল হয়ে গেছে, তাই আমি আসানসোলে যাচ্ছি। আমি প্রথমে গিয়েছিলাম জেলা পরিষদ Purulia, সেখানে কিন্তু কোনো সমাধান হলো না। Purulia থেকে বললো যে তোমাকে রাঁচি যেতে হবে, তাই আমি রাঁচি চলে গেলাম। সেখানে বলল কিছুদিন পরে চিঠি যাবে ঘরে, তাই চিঠি চলে এসেছে। আমি চিঠি যে পাওয়া মাত্রই আমাকে 8 জায়গার অ্যাড্রেস দিয়েছেন, 8 জায়গায় যে কোনো জায়গায় যেতে পারেন। তো আমাকে ভালো লাগলো আসানসোল, এখানে সামনে এবং ট্রেনে যোগাযোগ আছে, আসার কোনো অসুবিধা নেই। তো ভোলা ভোলা ভাই ছিল, এই জন্য আমার সমস্ত সমস্যার সমাধান করে দিয়েছেন। যদি কোনো বন্ধুর আধার এরকম ক্যান্সেল হয়ে যায়, তাহলে আমি যতটা পারবো আপনাদেরও এরকম পাশে থাকার চেষ্টা করব, আনন্দের হাত বাড়িয়ে দেবো, অবশ্যই আধার ঠিক হয়ে যাবে। যে মানে বাজারের যে ভিউটি খুব ভালো লাগছিল, খুব সুন্দর একটা মানে পরিবেশ আসানসোল। তো আসানসোল যে একটা শহর, আমি ঘুরতেও তো আমি কাজে ছাড়া যাওয়া যায় নাই, তাই আসানসোলটি যখন আমি বলি পৌঁছে গেছি, তখন একটু আসানসোলের ভিউটা একটু অবশ্যই আমার বন্ধুদেরকে একটু কাছে শেয়ার করি। তো খুব সুন্দর লাগলো এখানে এসে আসানসোল। তো অবশেষে আমি আর কিছুক্ষণ পরে পৌঁছে যাব, তো সঙ্গে থাকুন। তো এত সুন্দর লাগলো পৌঁছে যে আমার, যেহেতু আমি পৌঁছিলাম অবশেষে আধার সেন্টার সূর্য সেন পার্ক। তো দেখা যাক, লিফটে প্রথমবার আমি উঠতে চলেছি ট্রেনে, খুব ভালো লাগবে আশা করছি। হ্যাঁ, ভাগনা প্রথম চাপলো, আমিও প্রথম, খুব ভালো লাগলো। তো সেই দৃশ্য আপনারা দেখছেন এখন। আর ট্রেনে খুব সুন্দর গান করছিল, আমার গানটা খুব ভালো লাগলো, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি।
সোনালি ভোরে।
হরে কৃষ্ণ। জানি তাই। অন্ধকে সাহায্য করবেন, যার যেমন সামর্থ্য হবে সেটা অন্ধকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে যাবে। জানি তাই।
বাবা মায়ের আদর যত্ন সব কিছু ফেলে, নতুন সাজে সেজে দিদি কোথায় যাবে চলে?
বাবা মায়ের আদর যত্ন সব কিছু ফেলে, নতুন সাজে সেজে দিদি কোথায় যাবে চলে? ডাকবো যখন দিদি বলে, ডাকবো যখন দিদি বলে, আসবে কি আর ফিরে? বলো না মা দিদি কোথায় যাবে সোনালি।
আবার সে দামোদর নদী পেলাম, খুব সুন্দর লাগছে দামোদর নদীটি। দামোদর নদী একটা বিখ্যাত। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসছি পরবর্তী ভিডিও। নমস্কার।